1988 সালের 24শে জুন শুক্রবার নামাজ পড়ে বাড়ি ফেরার সময় একদল কংগ্রেসি মুসলিমদের ওপর হামলা চালায় একদল দুষ্কৃতী। নিন্দুকেরা বলে যে তারা নাকি সিপিএমের দুষ্কৃতী ছিল। অন্যদিকে ট্রেন থামিয়ে শেষের সেই ট্রেনের তিনটি বগিতে বেছে বেছে কংগ্রেসি মুসলিমদের ওপর নির্বিচারে আক্রমণ চালায় এই সিপিএম আশ্রিত দুষ্কৃতীরাই। এই ঘটনায় তৎকালীন জ্যোতি বসুর সরকার সরকারিভাবে মৃত 29 জনের নাম ডিক্লেয়ার করলেও শতাধিক খুনের ঘটনা ঘটেছিল সেদিন। ঘটনা হয়তো অনেকেরই জানা। হ্যাঁ, 1988 সালের Katra Masjid গণহত্যা, যেখানে মুসলিম নিধন হয়ে গেছে, সেটা কংগ্রেসি মুসলিমই নিধনই হোক, সেখানে দাঙ্গার নামটা তো চলে আসবেই। তাই অনেকে এই 1988 সালের Katra Masjid দাঙ্গাকে দাঙ্গা বলেই ব্যাখ্যা করেন, কিন্তু আদবে সেটা দাঙ্গা ছিল না, সেটা ছিল সিপিএমের দ্বারা কংগ্রেসি মুসলিমদের একটা গণহত্যা। তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু একটা সময় বলেছিলেন যে সরকার না চাইলে দাঙ্গা হয় না, অথচ তিনি যখন ক্ষমতায় ছিলেন সেই সময় এই ভয়ঙ্কর দাঙ্গা মুর্শিদাবাদে ঘটেছিল কিভাবে এবং কিভাবে সেই খবর বা সংবাদ আজও অনেকে জানে না। এত বছর পার হয়ে গেলেও বিভিন্ন কমিটি তৈরি করার পরেও আজ পর্যন্ত কোনো কমিটির রিপোর্ট প্রকাশিত হয়নি। কিন্তু কেন প্রকাশ হলো না 1988 সালের 24শে জুন ঘটে যাওয়া মুর্শিদাবাদের Katra Masjid গণহত্যা বা Katra Masjid দাঙ্গার রিপোর্ট? একটু পেছন দিকে ইতিহাসে ফিরি। 1723 খ্রিস্টাব্দে Katra Masjid প্রতিষ্ঠা করেছিলেন বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁ। এক সময় এই মসজিদে প্রায় 1002 মুসলমান একসঙ্গে নামাজ পড়তেন। পাশাপাশি সেখানে ছিল একটি মাদ্রাসা। 1897-এর এক ভয়ঙ্কর ভূমিকম্পে মসজিদ সংলগ্ন মাদ্রাসাটি ক্ষতিগ্রস্ত হয়ে যায়। স্বাধীনতার পর 1947 সালে পূর্ববঙ্গের শরণার্থীদের স্রোত আছড়ে পড়ে এই পশ্চিমবঙ্গেও। বহু মুসলিম জমি জায়গা ফেলে ওপার বাংলায় শরণার্থী হয়, যার ফলে কাটরা মসজিদে 5 ওয়াক্তের যে নামাজ, সেই নামাজ হলেও সেখানে মুসলমানের সংখ্যা কমতে থাকে।
ইংরেজ আমলেই ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ মসজিদটিকে অধিগ্রহণ করে নিয়েছিল, তবে নামাজে ছিল না কোনো বাধা। স্থানীয় সিঙ্গা গ্রামের জনাব ইয়াহিয়া সাহেব কাটরা মসজিদ চত্বরে একটি ইসলামিক জলসার আয়োজন করেন। জলসার পোস্টার দেখে এলাকার সমস্ত সিপিএম এবং সেই সময় নিন্দুকেরা বলে যে গেরুয়া মহলের একটা উত্থানের সক্রিয় হয়ে উঠছিল। তাই ততদিনে বাংলার বুকে বামফ্রন্টের সহায়তায় গেরুয়া ব্রিগেড নাকি, অর্থাৎ বিজেপি ব্রিগেডও নাকি বিশ্ব হিন্দু পরিষদ বা আরএসএস যথেষ্ট সক্রিয় হয়ে উঠেছিল, এটা তৎকালীন আমলের বিশেষ কিছু বয়স্ক ব্যক্তি বলেন। কিন্তু আদেও সেই সময় বিজেপি বা বিশ্ব হিন্দু পরিষদ বা আরএসএস এর যথেষ্ট সক্রিয়তার প্রমাণ পাওয়া যায়নি। হঠাৎ 1988 সালে নামাজ সহ সব রকম ধর্মীয় কার্যকলাপ নিষিদ্ধ করে ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ, যেখানে তখনও কিন্তু সেন্ট্রালে কংগ্রেসের সরকারই চলছে। তখন সেই সব জায়গায় ঘোষণা করা হয়েছিল যে নামাজ বন্ধের ইশতেহার তুলে নিতে হবে, নয়তো 24শে জুন শুক্রবার কাটরা মসজিদ চত্বরে জুম্মার নামাজ পড়বে মুসলমানরা এবং ইতিহাসকে ফিরিয়ে আনবে। এই যে নামাজ পড়ার যে জেদাজেদি, এটাও যে মুসলমানদের মাথায় কারা ঢুকিয়েছিল সেটাও কিন্তু বোঝা যায়নি। এবং কংগ্রেসে মুসলমানদেরকে কিভাবে নির্দেশ করা হয়েছিল সেটাও বোঝা যায়নি। পুরো রহস্যে ঘেরা এই কাটরা মসজিদ গণহত্যা বা কাটরা মসজিদ দাঙ্গার রহস্য। এই সময় মুসলিম লীগের নামও উঠে এসেছিল এই চত্বরে। মুসলিম লীগের এই কথা স্থানীয় গ্রামগুলিতে ছড়িয়ে পড়তে নির্ধারিত দিনের দিন 20 দিন আগে থেকে ময়দানে নেমে যায় তৎকালীন বামফ্রন্টের লোকেরা। কেন হয়েছিল, মুসলিম লীগ এখানে কেন ঢুকেছিল, কিভাবে ঢুকেছিল, সবটাই তদন্ত সাপেক্ষ ছিল। যেখানে সেন্ট্রালে কংগ্রেসের গভর্নমেন্ট ছিল, সেখানে কি করে সেন্ট্রালের পুরাতত্ত্ব বিভাগ হঠাৎ করে নামাজ নিষিদ্ধ করে দিল কাটরা মসজিদে, এটাও রহস্যের। সেখানে দাঁড়িয়ে হঠাৎ করে 24শে জুন কেনই বা জেদাজেদি করে মুসলমানরা জুম্মার নামাজ পড়তে সেখানে জড়ো হয়েছিল, সেটাও খুব রহস্যজনক।
20 দিন আগে থেকে কেন বামফ্রন্ট বা সিপিএম এর লোকেরা রাস্তায় নেমেছিল এর বিরোধিতা করতে, সেটাও রহস্যজনক। এক ধরনের লিফলেট হাজার হাজার কপি ছাপিয়ে ছড়িয়ে দিয়েছিল মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায়। লিফলেটে লেখা ছিল, 24শে জুন 1988-র জমায়েত ব্যর্থ করুন। লিফলেটের নাম ছিল বামফ্রন্টের সাংসদ মস্তুল হোসেনের, জয়নাল আবেদিন সহ অন্যান্য বাম নেতাদের। অর্থাৎ বোঝা যাচ্ছে যে কাটরা মসজিদে যে মুসলমানদের নামাজ পড়তে যাওয়ার যে ডাক মুসলিম লীগ রহস্যজনকভাবে দিয়েছিল এবং তাতে যে মুসলিম সম্প্রদায় অ্যাক্টিভ হয়ে গেছিল, সেটাকে বাধা দেওয়ার জন্য বামফ্রন্টের যে লিডাররা ফোর ফ্রন্টে দাঁড়িয়ে লিফলেট বিলি করেছিল তারাও কিন্তু মুসলমানই ছিল। অর্থাৎ বামফ্রন্টের সাংসদ মজদুল হোসেন এবং জয়নাল আবেদিন সহ অন্যান্য বাম নেতারা। লিফলেটে কোনো গেরুয়াপন্থীদের পান্ডা আন্দোলনের হুমকি দেওয়া কিন্তু হয়েছিল বলে তৎকালীন আমলের কিছু লোক বলেন, কিন্তু আদেও তার কোনো প্রমাণ পাওয়া যায় না। বামেদের মধুবাগ, তরুণ দে, আব্দুল বারী, ছায়া ঘোষের নামও ছিল। তারা হিন্দু প্রধান এলাকায় গিয়ে উস্কানিমূলক আবার বক্তব্য দিতেও শুরু করেছিলেন। 24শে জুন 1988 শুক্রবার প্রশাসনের কথায় Katra Masjid চত্বরে নামাজ পড়ার বদলে বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে জুম্মার নামাজ অনুষ্ঠিত হয়। শেষ পর্যন্ত কয়েক হাজার মুসলমান সেখানে উপস্থিত হয়। মুসলমানরা বাড়ি ফেরার সময় পুলিশ প্রশাসন তাদের কাসিম বাজারের দিক দিয়ে ফিরতে বলে। লাল সড়ক মোড়ে লাঠি, বল্লম, রামদা, খাড়া, হাসুয়া সহ ভয়ঙ্কর হাতিয়ার নিয়ে একদল সিপিএম আশ্রিত দুষ্কৃতী বাড়ি ফেরা মুসলমানদের ওপর আক্রমণ চালায়। শোনা যায় যে দুষ্কৃতীরা আক্রমণ চালায় তারাও কিন্তু মুসলমানই ছিল। কিন্তু আবার যেহেতু সেই সময়টা বিজেপির একটা উত্থানের সময়, বিজেপি কিন্তু এইটাকে দাঙ্গা বলে চালিয়ে দিতে চেয়েছিল। পোস্ট অফিস এবং দোকান ঘরে আশ্রয় নেওয়া ভীত সন্ত্রস্ত মানুষদের টেনে বার করে খুন করা হয়। তৎকালীন আমলের লোকেরা বলে যে বেছে বেছে কংগ্রেসি মুসলমানদেরই হত্যা করা হয়। বাম মুসলমান বা বাম কর্মী মুসলমান বা বাম সমর্থক মুসলমানদেরকে আগে জিজ্ঞেস করা হয়, তারপর তাদেরকে ছেড়ে দেওয়া হয়।
কাসিমবাজারের নিমতলা এলাকায় প্রায় 70 জনের একটি দলকে আক্রমণ করে কচু কাটা করা হয়। লাশগুলো কাটি গঙ্গায়ও ফেলে দেওয়া হয়। নিমতলা থেকে একদল মানুষ হাতিনগর পার হয়ে জীবননগর নামে মুসলিম গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। পথে মধ্যে তাদেরকেও আক্রমণ করে কচু কাটা করে সেই দুষ্কৃতীরা। প্রায় হাজার দেড়েক মানুষ জমায়েত করে নাকুরতলায়। তারা জানত না কাটরা মসজিদের নামাজ পড়ার বিষয়টি পরিবর্তিত হয়েছে। সেখান থেকে পুলিশ বেশিরভাগ মানুষকে অন্যত্র নামাজের উদ্দেশ্যে পাঠিয়ে দিলে অল্প সংখ্যক মানুষ কাটরা মসজিদ চত্বরে উপস্থিত থাকে। পুলিশের সামনেই পান্না নামক সিপিআইএমের স্থানীয় সমাজ বিরোধী সহ বাম ও নিন্দুকেরা বলে গেরুয়াও হাত মিলিয়েছিল, তারা নাকি গণহত্যা চালায় নাকুরতলায়। সর্ববৃহৎ পরিকল্পিত গণহত্যা হয় সেই শুক্রবার সন্ধ্যায় নসিপুর স্টেশনে ট্রেন থামিয়ে। জিয়াগঞ্জ ভগবানগোলা লালগোলা যাওয়ার প্যাসেঞ্জারে ঠাসাঠাসি করে 365 আপ লালগোলা প্যাসেঞ্জারে উঠে পড়ে। সন্ধে 6টা 10 মিনিটে ট্রেনটি নসিপুর পৌঁছালে চেন টেনে ট্রেনটি থামানো হয় এবং প্রায় 100 থেকে 150 সশস্ত্র দুষ্কৃতী ট্রেনের শেষ তিনটি কামরায় ঝাঁপিয়ে পড়ে এলো পাথারি কোপাতে থাকে কংগ্রেসি মুসলিমদের। সেখানে প্রাণ ভয়ে লুকিয়ে থাকা মানুষজন বলে রাতে ট্রাক নিয়ে এসে মৃতদেহগুলি গায়েব করা হয়েছিল। উল্লেখ্য, নসিপুর গ্রাম পঞ্চায়েত ছিল ফরওয়ার্ড ব্লকের দখলে, সুতরাং এলাকায় বামফ্রন্ট ছাড়া আর কারোর প্রভাব ছিল না। এখানে গেরুয়া নামটা বামফ্রন্টরাই পরবর্তীকালে তুলে এনেছিল। যিনি লেখক বা যিনি এই তথ্য দিয়েছিলেন আমাদেরকে, তার মুখ থেকে, তার বাবার মুখ থেকেও শোনা যায় যে কাপাসডাঙ্গা গ্রামে পঞ্চায়েতের এলাকার গ্রামগুলিতে প্রবেশ করার কথা জানতে পেরে মানিকনগর, অর্থাৎ যিনি আর কি ইনফরমেশন দিয়েছেন তার গ্রাম এবং শিবনগর গ্রামের মানুষজন বাঁশ লাঠি হাতে প্রতিরোধের জন্য গোবরনালার সীমান্ত এলাকাগুলিতে দাঁড়িয়েছিল। তার মায়ের মুখ থেকে তিনি শুনেছিলেন তার বয়স তখন মাত্র 11 বছর। গোপালনগর গ্রামে তার মা সহ স্থানীয় সকল শিশুদের পাটের জঙ্গলে দুদিন লুকিয়ে রাখা হয়েছিল।
এই নৃশংস গণহত্যা, যেটাকে দাঙ্গা বলে চালাতে চেয়েছিল আবার গেরুয়া ব্রিগেড, সেই নৃশংস গণহত্যার 22 দিন পর রাজ্যের তৎকালীন বামফ্রন্টের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু মুর্শিদাবাদে গেলেন। কিন্তু বহরমপুর সার্কিট হাউস থেকে তিনি কিন্তু আর কোথাও যাননি। ঘটনাস্থল পরিদর্শন করা তো দূরের কথা, অর্থাৎ Crime সিনগুলোতে সিএম ঘুরলেনই না। যেখানে সিএম এর যাওয়া উচিত ছিল তৎক্ষণাৎই Crime সিনে, সেখানে সিএম 22 দিন পর যাচ্ছেন, তাও তিনি Crime সিনে যাচ্ছেন না। অর্থাৎ মুখ্যমন্ত্রীর উচিত ছিল কোনো এরকম ধরনের গণহত্যা বা দাঙ্গা ঘটার সাথে সাথে সেখানে পৌঁছানো এবং সাথে সাথে Crime সিনকে দেখা। সেখানে তিনি Crime সিনে পৌঁছচ্ছেন মুখ্যমন্ত্রী 22 দিন পর, এবং 22 দিন পরও Crime সিনে তিনি যাচ্ছেন না। তিনি বহরমপুর সার্কিট হাউস থেকে আর কোথাও বেরোলেনই না, ঘটনাস্থল পরিদর্শনও করলেন না। তিনি সেখানেই মিটিং মিছিল, সেখানেই তিনি মিটিং ফিটিং করলেন। এবং এই ঘটনার পর বিধানসভায় প্রচুর হইচই হওয়ার পরে মুখ্যমন্ত্রী জ্যোতি বসু একটি বিচার বিভাগীয় তদন্ত কমিশন বসিয়েছিল, যা ধীরে ধীরে তারই নির্দেশে ক্রমশ হিম ঘরে চলে গেছিল। যেমনটা ওয়াকফ কেলেঙ্কারি নিয়েও জ্যোতিবাবু বিচারক গীতেশ রঞ্জন বাবুকে দিয়ে বিচার বিভাগীয় কমিশন বসিয়েছিলেন, যেটি কখনো আর পরবর্তীকালে দিনের আলো দেখতে পায়নি বামফ্রন্ট আমলে। এই ঘটনা প্রসঙ্গে সমাজকর্মী তৈদুল ইসলাম বলেন, বাম আমলে কত বড় দাঙ্গা হয়েছিল মুর্শিদাবাদে তা মানুষ যাতে জানতে না পারে সেই কারণে রিপোর্ট প্রকাশ করেনি বামফ্রন্ট সরকার। প্রথমে দেব কমিশন, তারপরে চৌধুরী কমিশন তদন্ত করে এই ঘটনা, কিন্তু সেই রিপোর্ট প্রকাশ হলে বামফ্রন্ট সরকারের বদনাম হতো, তাই রিপোর্ট প্রকাশ করেনি বামফ্রন্ট সরকার। এই রিপোর্ট আজও দরকার, আজও সামনে আসুক সেই রিপোর্ট। Katra Masjid দাঙ্গার এত বছর পার হবার পরেও শতাধিক কংগ্রেসি সংখ্যালঘু মানুষের জীবনের কোনো মূল্য দিল না, এটাই বামফ্রন্ট সরকার প্রমাণ করেছিল। এখন এই যে তথ্যসূত্র, এই তথ্যসূত্র পেছনে ইন্ডিয়া টুডের আর্টিকেল তো আছেই একটি, এবং সেখানকার লোকাল কিছু মানুষের কিছু পোস্টও আছে এবং তাদের সাথে কথাবার্তাও বলা আছে। কিন্তু ঘটনা হচ্ছে যে যিনি লিখছেন তিনি নিজেও একজন মুসলমান। এবং তার যে লেখা, এই লেখাটাও কিন্তু, বা তার যে বক্তব্য, এই বক্তব্যটাও কিন্তু বিভিন্ন পত্র পত্রিকা থেকেই সংগৃহীত। কিন্তু এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, তার বাবা ও মা দুজনেই এই ঘটনার প্রত্যক্ষদর্শী বলে তিনি দাবি করেছিলেন। এবং সেই লেখকের নাম হচ্ছে সরিউল ইসলাম। তিনি মুর্শিদাবাদেই থাকেন এবং কাটরা অঞ্চলেই থাকেন। তার পোস্টের স্ক্রিনশটও আমি শেয়ার করছি, কারণ বক্তব্য বা আলোচনার তথ্য প্রমাণ তো সবসময় নিয়ে রাখা যায় না। তাই এখানে আরও অনেক স্ক্রিনশট বা অনেক ডকুমেন্টেশন, অনেক লিঙ্ক আমি দিচ্ছি, কারণ এই ঘটনাটাকে পুরোপুরি উড়িয়ে দেওয়া হয়েছে সমস্ত জায়গা থেকে। শুধু ইন্ডিয়া টুডের একটা আর্টিকেল এখনও অব্দি এস্টাবলিশড আছে, যেটাকে সরাতে পারেনি বামফ্রন্টের কেউ। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেলে। বামফ্রন্টের আরও অন্ধকারময় ইতিহাস নিয়ে আনছি, যেগুলো কোনোদিনও মানুষের কাছে আসেইনি, যেগুলো মিডিয়া, তৎকালীন ইলেকট্রনিক মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া এবং মানুষের সচেতনতার অভাবের সুযোগ নিয়ে বামফ্রন্ট সরকার লুকিয়ে রেখে দিয়েছিল। সেই সমস্ত ঘটনাকে এবার সামনে আনছি। জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, এবং অবশ্যই আমার মেম্বারশিপ নিয়ে জয়েন করুন। আরও অনেক এমন তথ্য আনছি যেটা আমি পাবলিকলি করব না, সেটা শুধুমাত্র মেম্বার্সের জন্য আমি নিয়ে আসবো সেই ভিডিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।